যেখানে ওলামায়ে কেরাম থাকবে, আধুনিক শিক্ষিত দিনদার মানুষ থাকবে, সাধারণ মানুষ থাকবে এবং সকল শ্রেণীর মানুষের সমন্বয়ে বাংলাদেশে একটি শক্তিশালী সংগঠন গড়ে উঠবে। তাহলেই কেবল বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান বা গণবিপ্লব সংগঠন করা সম্ভব। সেই লক্ষ্যে খেলাফত মজলিস একটা সমন্বয়ধর্মী সংগঠন, যার প্রকাশ আজকের এই কর্মী সমাবেশেও রয়েছে। বাংলাদেশে অন্য কোনো সংগঠনের ভিতরে এতটা বৈচিত্র্যময়তা নেই যতটা খেলাফত মজলিসের ভিতরে রয়েছে। খেলাফত মজলিস হচ্ছে একটি সুশৃঙ্খল সংগঠন। বাংলাদেশের ইতিহাসে যখনই কোনো দ্বীনি আন্দোলন গড়ে উঠেছে, দ্বীনের প্রয়োজনে কোনো সংগ্রাম গড়ে উঠেছে, খেলাফত মজলিস কোনো নেতৃত্বের তোয়াক্কা না করে সকল দ্বীনি সংগ্রামে নেতৃত্বের আসনে থেকে সেই সংগ্রামকে অব্যাহত রেখেছে। বাবরি মসজিদ লং মার্চের সময় সমস্ত আন্দোলন এবং সংগ্রাম খেলাফত মজলিস পরিচালনা করেছে। তাসলিমা নাসরিন এবং মুরতাদদের বিরুদ্ধে সকল আন্দোলন সংগ্রামে খেলাফত মজলিস সক্রিয় ভূমিকা রেখেছে। এরপরে শাপলা চত্বরের যে আন্দোলন, হেফাজতে ইসলামের আন্দোলন, সমস্ত আন্দোলন সারা বাংলাদেশে খেলাফত মজলিসের নেতা কর্মীরা অগ্রভাগে থেকে নেতৃত্ব দিয়েছে। আমাদের কর্মীরা শাহাদাত বরণ করেছে। আমাদের কর্মীরা ময়দানে আন্দোলন সংগ্রামকে সংগঠিত করে সামনের দিকে নিয়ে গিয়েছে। আমরা মনে করি সকল দ্বীনি ইস্যুতে ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রামে দলীয় পরিচয়ের চেয়ে দ্বীনের স্বার্থকে প্রাধান্য দিতে হবে। কিন্তু দুঃখের বিষয়, শাপলা চত্বরের এত রক্ত, এত শাহাদাত, এত জীবন, এত বড় সমাবেশ, এত প্রতিবাদ চলে যাওয়ার পরে মাঠে তো আমরা এসে ঘুরে দাঁড়াতে পারলাম না, অনেকদিন কথাও বলতে পারিনি। কথা ঠিক না? তার কারণ কি? তার কারণ একটাই, মাঠে যদি শক্তিশালী সংগঠন গড়ে তোলা যেত, তাহলে ওই সময় জনগণ যেভাবে আমাদেরকে সমর্থন দিয়েছিল, ওই জনমতকে আমরা সংগঠিত করে তখনই সরকারের পতন সংগঠিত করতে পারতাম। সুতরাং এদেশের জনগণের ইসলামের প্রতি আবেগ আছে, তাদের ধর্মীয় চেতনা আছে, তারা ইসলামী আন্দোলন চায়, সংগ্রাম চায়, আদর্শ চায়। এটাকে সংগঠিত করার জন্য খেলাফত মজলিসকে গড়ে গড়ে মহল্লায় মহল্লায় সুশৃঙ্খল সংগঠন হিসেবে গড়ে তুলতে হবে। সুতরাং সেই সুশৃঙ্খল
Khilafat
এই সুশৃঙ্খল সংগঠন গড়ে তোলার জন্য ব্যাপক দাওয়াতি কাজ বৃদ্ধি করতে হবে। সেই ব্যাপক দাওয়াতি কাজ গড়ে তোলার লক্ষ্যে খেলাফত মজলিস প্রতিটা জেলায় কর্মী সমাবেশের মধ্য দিয়ে একটি মাত্রই আহ্বান রাখছে, জাতীয় রাজনীতির পরিমণ্ডলে যে সুযোগ তৈরি হয়েছে এটাকে কাজে লাগিয়ে ঘরে ঘরে খেলাফত মজলিসের আওয়াজকে ছড়িয়ে দিতে হবে। প্রত্যেকটা মহল্লায় মসজিদ কেন্দ্রিক শাখা গড়ে তুলতে হবে। যদি শক্তিশালী সংগঠন আমরা গড়ে তুলতে পারি, তাহলে জাতীয় সেন্টিমেন্ট যেটা, সেটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হব। আপনারা সেই দাওয়াত দিতে প্রস্তুত আছেন? আর দাওয়াত কীভাবে দিতে হবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা উজানি সাহেব বলেছেন, আমাদের খেলাফত মজলিসের সম্মানিত সদস্য মাওলানা আলী হাসান উসামা সাহেব বলেছেন, রুহুল আমিন সাদি ভাই বলেছেন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদের কাছে দুটো কথা মূলত বললাম। একটি হচ্ছে খেলাফত মজলিস একটি সমন্বয়ধর্মী সংগঠন, দ্বিতীয়ত হচ্ছে এটি সুশৃঙ্খল একটি সংগঠন। আর সমস্ত উত্থান এবং গণচেতনাকে যদি কাজে লাগাতে চাই, তাহলে আমরা ব্যাপক দাওয়াতি কাজ করে জনমতকে আমাদের পক্ষে নিয়ে আসতে হবে, তাহলে কোনো বাতিলই আমাদের সামনে দাঁড়াতে পারবে না। 1000 2000 লোক যদি জীবন দিলে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টের পতন হয়, আজকে যদি শাহাদাতের আহ্বান করা হয়, প্রত্যেক জেলায় জেলায় হাজার হাজার লোক খেলাফত মজলিসের কর্মীরা জীবন দিতে প্রস্তুত আছে, এদেরকে কেউ রুখতে পারবে না।
নারায়ে তাকবীর।
কিন্তু জনমতকে যদি আমরা সংগঠিত করতে না পারি, তাহলে হয়তো আমাদের শাহাদাত কবুল হবে, কিন্তু আমাদের মাকসুদ সেটা কবুল হবে না, খেলাফত রাষ্ট্র আমরা কায়েম করতে পারবো না। সুতরাং আমরা শাহাদাতের মৃত্যু যেমন চাই, তেমনি আমাদের মূল মাকসুদ খেলাফত রাষ্ট্র ব্যবস্থাও প্রতিষ্ঠা করতে চাই। সুতরাং সেই লক্ষ্যে ব্যাপক জনমত সংগঠিত করার জন্য সামনের দিকে অগ্রসর হবেন, দাওয়াতি কাজ করবেন, সংগঠন গড়ে তুলবেন।